সূরা বনী ইসরাঈলের আয়াতের মধ্যে জানায়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ও পয়গম্বর জানায়া দেন, ওয়াকাদা, আমি রবের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি মালিক ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর কোনো রব নেই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং দুনিয়ার সন্তানদেরকে জানায়া দেন, সমস্ত ছেলে মেয়ে যেন তার মা বাবার সাথে ভালো আচরণ করে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, এ দুনিয়ার ছেলে মেয়েরা, যদি তোমাদের নিকট পৌঁছে যায় তোমাদের মা বাবা অথবা যে কোনো একজন বৃদ্ধ অথবা বৃদ্ধা অবস্থায়, ফালা তাকুল্লাহুমা উফ, সাবধান দুনিয়ার ছেলে মেয়ে, ওই মা বাবার সাথে উফ শব্দ প্রয়োগ করবা না। ওয়ালা তানহারহুমা, এবং মা বাবাকে ধমক দিয়া কথাবার্তা বলবা না, নির্দেশকার। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলেন, ও দুনিয়ার ছেলে মেয়েরা, মা বাবার সাথে সাবলীল ভাষায় কথাবার্তা বলো, মার্জিত ভাষায় কথাবার্তা বলো, উত্তম শব্দ দিয়া মা বাবার সাথে কথাবার্তা বলো। সুবহানাল্লাহ। মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় যদি পৌঁছায় যায়, ওই মা বাবার সাথে ও শব্দ প্রয়োগ করো না, ওই মা বাবাকে ধমক দিয়া কথাবার্তা বলবা না। মা বাবার সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো। কেনই করবেন মহেশখালীর মুসলমান? আল্লাহ নিজেই জবাব দিয়া সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াত নাযিল করে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, ও দুনিয়ার ছেলে মেয়েরা, মা বাবার সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো।
কেন করবেন, কেন করবা? আল্লাহ তাআলা নিজে জবাব দেয়, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। কেন রে যুবক সন্তান জানো নি, তোমার জনম দুঃখিনী আম্মা জান দুই বছর ধরে ধরে আড়াই বছর পর্যন্ত, দশ মাস দশ দিন পর্যন্ত তোমার আম্মা জান কষ্টের পর কষ্ট করে করে মায়ের পেটে আপনা আমাকে ধারণ করেছিল। ঠিক নেই? নাকি কেউ এখানে আছেন আব্বা জান সন্তানের পেটে নিছেন? আসেননি? থাকলে মহাব্বতের সহিত হাত উঠান। নাই। তোমার মা দশ মাস দশ দিন তোমাকে পেটে ধারণ করেছে, কষ্টে কষ্টের পর কষ্ট করে। অফিসালুহু ফি আমাইন, আর দুই বছর ধরে ধরে তোমার মার স্তনের দুধ তোমাকে পান করিয়েছেন। আল্লাহ বলেন, আনিস করলি বলি ওয়ালিদাইক, ও দুনিয়ার সন্তান, আমি আল্লাহ শুকরিয়া আদায় করো, সাথে সাথে তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো। ইলাইয়াল মাসির, সন্তান গো, তোমরা যদি আমি আল্লাহর শুকরিয়া যদি না আদায় করো, মা বাবার শুকরিয়া যদি না আদায় করো, একদিন কিন্তু আমি আল্লাহর কাছে আসতে হবে। সেই দিন কিন্তু জবাব আমি মালিকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া দিতে হবে। ঠিক নেই? ওই মা বাবা যদি খুশি থাকে আমার আল্লাহ খুশি, ওই মা বাবা যদি বেজার থাকে আমার আল্লাহ বেজার। তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো এক হাজার সাতশত নিরানব্বই নাম্বার অথবা এক হাজার নয়শত নাম্বার হাদিস। নবীর সাহাবী আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদ, মা বাবা খুশি তো আমার আল্লাহ খুশি।
ও সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, ওই মা বাবা বেজার, তো মা বাবার বেজারে আমার আল্লাহ বেজার হয়ে যায়। কেমন ভাবে বুঝবেন? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহ যখন মা বাবা যখন সন্তানের উপরে খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডেকে ডেকে আরশে আজিমের নিচে ডেকে বলো, ও জিবরাইল আমিন, দুনিয়ার বুকে এমন গোত্রের, এমন বংশের, এমন পাড়া, এমন মহল্লা, এমন তার বাবার নাম, এমন তার মায়ের নাম, তার নাম এমন, আমি আল্লাহ তারে বড় মহাব্বত করি। জিবরাইল আমিন বলে, মালিক, কেন ওই যুবককে এত মহাব্বত করেন? আল্লাহ বললেন, জিবরাইল আমিন, ওই সন্তানের উপরে তার মা বাবা খুশি হইয়া সন্তানকে বড় মহাব্বত করে, এই জন্য আমি আল্লাহ তাআলা মা বাবা তারে মহাব্বত করার কারণে, খুশি থাকার কারণে আমি আল্লাহ ওই সন্তানের উপরে খুশি হয়ে গেলাম। জিবরাইল আমিন, তুমিও খুশি হয়ে যাও। জিবরাইল আমিনও খুশি হয়ে যায়। সমস্ত ফেরেশতা কুলের সামনে আসিয়া ঘোষণা দিয়া বলে, ও ফেরেশতা কুল, এই সন্তানের ওপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমি জিবরাইল আমিনও খুশি হয়ে গেলাম। ও ফেরেশতা কুল, তোমরাও খুশি হয়ে যাও। সমস্ত ফেরেশতা কুলও খুশি হয়ে যায়। সমস্ত ফেরেশতারা দুনিয়ার সমস্ত মাখলুকাত আঠারো হাজার কম বেশি মাখলুকাত কাছে আসিয়া ঘোষণা দিয়া বলেন, দুনিয়াতে এমন একজন সন্তান আছে, আল্লাহ খুশি, জিবরাইল আমিনও খুশি, ফেরেশতা সবাই খুশি, মাখলুকাতেরা তোমরা খুশি হয়ে যাও। যার কারণে আমাদের সিলেটের শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহির সামনে জঙ্গলের বাঘ আসিয়া আসিয়াও মাথা নত করে দেয়। শাহজালালের নাম শুনছেন না আপনারা? কেউ গেছেননি মনে হয়? কেউ গেছেন? আল্লাহ তৌফিক দান করে। এক ভাই গেছেন না? আল্লাহ হায়াত বাড়ায় দেখ, আমিন কোন সবাই।
কেন জঙ্গলের বাঘ আসিয়া মাথা নত করে দেয়? বলে ওই সন্তান শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মা ওনার উপরে বড় খুশি ছিল। খুশি ছিল। এরে মুসলমান ভাইয়েরা আমার, ওই মা বাবা এমন একটা দামি সম্পদ, ওই মা বাবার চেহারার দিকে যদি কোন সন্তান যদি নেক নজরে তাকায়, ভালোবাসার নজর দিয়া যদি তাকায়, ওই সন্তানগুলো যদি মা বাবার চেহারার দিকে যদি মায়া এবং দয়ার নজর দিয়া যদি তাকায়, আল্লাহর নবী জানায়া দেয়, প্রত্যেকটা নজরে নজরের বিনিময়ে ওই সন্তানের আমল নামায় আমার আল্লাহ কবুল হজের সওয়াব দান করে দেয়। বাইহাকি শরীফের মধ্যে হাদিস খানা উল্লেখ হয়েছে, নবীর সাহাবী عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি মায়া দয়া ভালোবাসার নজর নিয়ে যদি তাকায়, নবী জানায় বলেন, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা, ওই সন্তানের প্রত্যেকটা নজরের নজরের বিনিময়ে বিনিময়ে ওই সন্তানের আমল নামায় আল্লাহ কবুল হজের সওয়াব লিখে দেয়। অবশ্যই সাহাবায়ে কেরাম আরজ করলেন, পয়গম্বর, সন্তান যদি মা বাবার চেহারার দিকে দয়া মায়া ভালোবাসার নজর দিয়া যদি তাকায়, এর বিনিময়ে যদি কাবুল হাজার সওয়াব আল্লাহ তাআলা সন্তানের আমল নামায় দান করে, নবী গো জানতে বড় মনে চাই, কোন সন্তান যদি দৈনন্দিন একবার না দশ বার না একশত বারো যদি মা বাবার চেহারার দিকে যদি ভালোবাসার নজর দিয়া তাকায়, তাহলে কি আল্লাহ তাআলা একশত কবুল হজের সওয়াব ওই সন্তানের আমল নামায় দান করবে? আল্লাহর নবী ডাক দেন, সাহাবায়ে কেরাম, একবার নয়, দুইবার নয়, দশ বার নয়, পঞ্চাশ বার নয়, একশত বার যদি কোন সন্তান দৈনন্দিন যদি তাকায়, ওই সন্তানের আমল নামায় একশত কবুল হজের সওয়াব আল্লাহ দান করে দিবি।
আরে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জান গো, শুনেন, ভালোভাবে শুনেন, অন্তর লাগায় শুনেন। চামড়ার কান দিয়া যদি শুনেন শুনবেন, কিন্তু আমল আসবে না। আর যদি দিলের কান লাগাইয়া অন্তর দিয়া মন দিয়া যদি শোনেন, হতে পারে সামান্য কথার উপর যদি আমল করেন, এই আমলের বিনিময়ে হাসরের ময়দানে মাফ করনেওয়ালা মালিক তিনি কে? আরো আওয়াজ দিয়া বলেন না বাবা, কে? এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, ওই মা বাবার চেহারার দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব। ওই মা বাবার মতো নিয়ামত পাইয়া যদি কোনো সন্তান যদি দুনিয়ার জিন্দেগিতে যদি জান্নাত হাসিল না করতে পারে, নবী জানায়া দেয়, ওর মতন কপাল পোড়া সন্তান আসমানের নিচে জমিনের ওপরে আর একজন হতে পারে না। নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো পাঁচ হাজার পাঁচশত ছয়চল্লিশ নাম্বার। নবীজির সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান হাক্কু বিহুসনি সাহাবাতি। ও নবী বলেন না, দুনিয়াতে আমার মা আছে, আমার বাবা আছে, ওই মা বাবার মধ্যে কে আমার কাছে বেশি হকদার, কে আমার কাছে বেশি হক পায়, কে আমার কাছে বেশি ভালোবাসা পায়, নবী আপনি বলেন না। যেই মাত্র সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহর নবী জবাব দেয়, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ কইতেন না। সাহাবী আবার প্রশ্ন করলেন, কালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী বলেন না, এরপরে কে আমার কাছে বেশি হক পায়? নবীজি দ্বিতীয়বার জবাব দিয়া বলেন, সুম্মা উম্মুকা, ও সাহাবী দ্বিতীয়বার হলো তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, কালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবী এরপরে কে আমার কাছে বেশি হক পায়? নবী আবার জবাব দেয়, ও সাহাবী দ্বিতীয়বারও তোমার মা তোমার কাছে বেশি হক পায়। সাহাবী মনে মনে ভাবে, যতবার জিজ্ঞেস করি শুধু আম্মা জানের কথাই বলে, আব্বা জানের কথাও বলে না।
সাহাবী চতুর্থবার জিজ্ঞেস করলেন, নবী আমার, কালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী বলেন না এরপরে কে আমার কাছে বেশি হক পায়? চতুর্থবার আল্লাহর নবী জবাব দেয়, সুম্মা আবুকা, ও সাহাবী চার নাম্বার বার হলো তোমার আব্বা জান তোমার কাছে হক পায়। হাদিসের মধ্যে আম্মা জানের কথা তিনবার বললেন, আব্বা জানের কথা একবার বললেন। মায়ের কথা কেন নবী তিনবার বললেন? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন, তিন তিন জায়গার মধ্যে আমার পর্দানিশীন আম্মা জনম দুঃখিনী আম্মা তিন তিন জায়গার মধ্যে ভীষণ কষ্ট করার কারণে নবীজি মায়ের কথা তিনবার বললেন। আর আব্বা জান আপনা আমার আসবাবপত্র, জিনিসপত্র, খাবার দাবার যোগান দেন, ওষুধপত্রের যোগান দেন, থাকার জায়গার মতন লেখাপড়া করার মতন আঞ্জাম দেয়। এই জন্য আব্বাজানের কথা নবী একবার বললেন। কেন নবীজি মায়ের কথা তিনবার বললেন? মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করলেন তিনটা কারণে। এক নাম্বার কারণ বলে, আম্মা জানের পেটের মধ্যে যখন আপনি আমি চলে আসি, দশ মাস দশ দিন পর্যন্ত রাত নাই দিন নাই, চব্বিশটা ঘন্টা কষ্টের পর কষ্ট ধৈর্য ধরে ধরে আপনা আমাকে পেটের মধ্যে ধারণ করেছে। এই কষ্টের কষ্টটা মা বোঝে, আব্বা জান কিন্তু বোঝে না, ঠিক কিনা? এই জন্য মায়ের কথা প্রথমবার সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, তোমার মা তোমার কাছে বেশি হক পায়। দ্বিতীয়বার কেন আম্মা জানের কথা বললেন? বলে, আপনি আমি যখন দুনিয়াতে আগমন করব, এমন সময় আমার মায়ের সাড়ে তিন হাত বডি থেকে অনেক রক্ত বের হয়। এর যুবক ভাই, এমন আছে সন্তান আপনা আমাকে জন্ম দেওয়ার সময় অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে শাহাদাত বরণ করি। আসেনি কথা কই না, আসেনি? এই কারণে আল্লাহর নবী দ্বিতীয়বারও বললেন আম্মা জানের কথা। তৃতীয়বার কেন বললেন? বলে, আমার আম্মা জান যৌবনের দিকে না তাকাইয়া, চেহারার সৌন্দর্যের দিকে না তাকাইয়া আপনা আমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত আম্মা জানের স্তনের দুধ আপনা আমাকে পান করাই।
এখন তো বড় লোকের মাইয়ার সন্তান হলে নিজের স্তনের দুধ পান করাই না, ওই দোকান থেকে বারাটিয়া দুধ ক্ষয় করিয়া সন্তানকে খাওয়ায়। এই কারণে সন্তানগুলো মা বাবারে ভাত দেয় না, ভাত দেয় না, উচ্চ শিক্ষিত হওয়ার পরও বৃদ্ধাশ্রমে পাঠায়। ঠিক কিনা? এই দুনিয়াতে কোনো মোল্লা মৌলবী আলেম ওলামা মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায় না, উচ্চ শিক্ষিত লেভেলের নাম ধারীগুলি মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়। কথা কই নাই? কোন আলেম আজ পর্যন্ত পাঠাইছিনি? পাঠাইছে। রাগ করতেছেন আপনারা? রাগ করিয়েন না বাবা, লেখা আছে। দুইবার জেল খেটে আসছে গরম কথা কওয়ার কারণে, এখন কই না। বৃদ্ধাশ্রমে পাঠাই উচ্চ শিক্ষিত নামধারীগুলো কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে। কথা কই না। আর কোরআন হাদিসের জ্ঞান যদি সামান্য পরিমাণ যদি অন্তরের ভিতর থাকতো, এত দামি সম্পদ মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না, বরঞ্চ বৃদ্ধ মা বাবার পা ধুয়ে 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 ওই মা বাবাকে মৃত্যু পর্যন্ত লালন পালন করত। এই কারণে আল্লাহর নবী তিনবার বললেন, তৃতীয়বার বললেন মায়ের কথা, চতুর্থবার আব্বা জানের কথা বললেন কেন? বলে যাবতীয় প্রয়োজন, যা কিছুর প্রয়োজন, যা কিছু লাগে সবগুলো জিনিসের আঞ্জাম দেয় আব্বা জান। এই জন্য চতুর্থবার আব্বা জানের কথা বললেন। কিন্তু মন বেজার করবেন না, মার বড় সওয়াব, কিন্তু হাসরের ময়দানে সন্তানের পরিচয় কিন্তু মা দিয়া না বাবা দিয়া। দুনিয়ার জিন্দেগি তো মার পরিচয় না বাবার পরিচয় দিয়া। কথা কয় না। কোন সন্তানকে আগে আজ পর্যন্ত জিজ্ঞেস করে তোমার মায়ের নাম কি আগে বলো, নাকি বলো আব্বা জানের নাম? ঠাই ঠিকানা যা কিছু আছে বেশিরভাগ ক্ষেত্রে আব্বাজানের প্রয়োজন। আমার নামের পরপরই কার প্রয়োজন? আব্বাজানের নামের প্রয়োজন। হাসরের ময়দানে আব্বাজানের নাম ধরে বলবে এমুকের সন্তান কোথায় দাঁড়াও, বলবে না ইমুক মায়ের ইমুকের নাম সন্তান কোথায় দাঁড়াও, এটা বলবে না, বলবে বাবার নাম দিয়া। এরে মুসলমান ভাইরা আমার, এই জন্য বললাম মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দান করে দেয়।
আর কপাল পোড়া সন্তান যদি হয়ে যায়, ওই মা বাবার চেহারার দিকে রহমতের নজর না দিয়া বরঞ্চ কপাল পোড়া সন্তান ওই মা বাবার সাথে খারাপ আচরণ করে বিয়ের পর বিবির কান পড়ার কথা শুনে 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 মা বাবারে রেখে শ্বশুর বাড়ি ঘর জামাই চল্লা যায়। আসেনি আপনাকে এখানে ঘর জামাই? এলাকায় আছে? মহাব্বতের সহিত মাঝে মধ্যে ঘর জামাই করে ডাক দিবেন। ওমা রিক্সা চালাইলে ডাকেন রিক্সাওয়ালা, বলেন কিনা? ভাঙ্গারি করলে ভাঙ্গারিওয়ালা, গাড়ি চালাইলে ড্রাইভারওয়ালা, কেউ মেম্বারগিরি করলে মেম্বার সাহেব, চেয়ারম্যানই করলে চেয়ারম্যান সাহেব। আমি বক্তা করে দিকে আমারও রাহে বক্তা সাহেব। যে মা বাবারে খানা না দিয়া ঘর জামাই চললা যাবে, ওর একটা ওফা দেওয়ার দরকার কিনা? কথা কই না, কথা কই না, দরকার আসেনি? হোটেলে, রাস্তাঘাটে যেখানেই পাবেন সেখানে মহাব্বতের সাথে একবার ডাক দেবেন ঘর জামাই। এই ঘর জামাইগুলো যেন সোজা হয়ে যা, মা বাবারে ফালাইয়া যেন শ্বশুর আব্বা জান আর শাশুড়ির যেন আম্মা জান বলে না ডাকে। আমার রেফারেন্সের ভিতরে, আমার পড়াশোনার ভিতরে আজও পর্যন্ত পাইলাম না মা শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। ইমাম সাহেব হুজুর পাইছেন নি? কিন্তু দলিল দিয়ে বলতেছি, মা বাবার চেহারার দিকে তাকাইলে কি সওয়াব পাওয়া যায়? জোরে বলেন, কিসের সওয়াব পাওয়া যায়? কবুল হজের সওয়াব। আল্লাহ তাআলা আপনা আমার আমল নামায় দান করুন। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো ছয় হাজার তিনশত এগারো নাম্বার। নবীজির সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তারগাবু আন আবাইকুম। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ইরশাদ করেন, লা তারগাবু আন আবাইকুম, ও দুনিয়ার ছেলে মেয়েরা, তোমাদের চেহারা খানা মা বাবার চেহারা থেকে দূরে সরায় নিও না, দূরে সরায় নিও না। ফামান রাগিবা আন আবিহি, যদি মা বাবার চেহারা থেকে তোমাদের চেহারা খানা দূরে সরায় নাও কি হবে? নবী বলেন, ফাহুয়া কাফার, আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় অন্যায় অপরাধ আর হতে পারে না যে সন্তান মা বাবার চেহারা থেকে নিজের চেহারা খানা দূরে সরায় নেয়।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।